হঠাৎ করে চলে গেছিলাম আমরা নিউ টাউনে, তবে গেছিলাম একটা গুরুত্বপূর্ণ জিনিস কিনতে। বেশ কিছুদিন ধরেই কিন্তু এই জিনিসটা মাথার মধ্যে আমাদের দুজনেরই কিন্তু ঘুরঘুর পাক খাচ্ছে। বেশ অনেকদিন ধরেই ভাবছিলাম যেহেতু ভিডিও করছি, ভিডিও বানাচ্ছি, সেজন্যই আমাদের একটা জিনিস কিনতে। এটা আমাদের ভিডিওর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস।
হবে।
তো ফাইনালি চলে এসেছি সেখানে। আর এই ব্রিজটা যে আমার এত ভালো লাগে, এই ওভারব্রিজটা দিয়ে আমি যখনই যাওয়া আসা করি তখনই কিন্তু আমি প্রত্যেকবারই একটু হলেও ভিডিও করি। আর এখান থেকে ভিউটাও জাস্ট অসাধারণ সুন্দর লাগে। আর এখান থেকে তোমরা দেখতে পারছো আমাদের কিন্তু জয়ন্তী পাহাড়ও দেখা যাচ্ছে ওই যে দূরে। মোবাইলে তোমরা কতটা দেখতে পারছো জানি না, কিন্তু সামনাসামনি একদম মনে হচ্ছে যে পাহাড়টা যেন আমি একদম সামনে দাঁড়িয়েই দেখতে পারছি। তো ফাইনালি দেখো চলে এসেছিলাম সেই দোকানে। তো এসেই দেখো বিভিন্ন ভিডিও করার জিনিস এইগুলো আমি দেখছিলাম। তো তোমরা একটু কমেন্ট করে জানাও তো আমি এখানে কি কিনতে এসেছি, হয়তো তোমরা একটু হলেও বুঝতে পেরেছো। তো তোমরা একটু ঝটপট করে কমেন্ট করে জানাও এখানে আমরা কি কিনতে এসেছিলাম।
তো এখানে কিন্তু ভিডিও করার জন্য এভরিথিং সমস্ত কিছুই পাওয়া যায়।
যেটা আমরা কিনতে এসেছিলাম সেটা আমাদের বাজেটের বাইরে ছিল। পরে ওই দাদাকে বললাম যে দাদা আমরা বেশ দুদিন পরে এসে জিনিসটা নিয়ে যাব, যেহেতু আমাদের বাজেটের একদম বাইরে ছিল, এত টাকা দিয়ে হঠাৎ করে আমরা এসেছিলাম, আমরা ভাবতেও পারিনি এই জিনিসগুলো এতটা পরিমাণে দাম। তো দাদাকে বললাম যে আমরা নেক্সট টাইমে এসে জিনিসটা নিয়ে যাব। তো কী জিনিস নিতে এসেছিলাম সেটা একটু হলেও তোমাদের সারপ্রাইজ রাখলাম, যখন নিয়ে আসবো তখনই আমি তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো সোনাকে নিয়ে চলে আসলাম একটুখানি পার্কে, যেহেতু পার্কের সামন দিয়ে আমরা বাড়িতে যাচ্ছিলাম তো পার্কে নিয়ে এসেছিলাম। তো সোনা দেখো একটার পর একটা একটু একটু করে সমস্ত কিছুর মধ্যে খেললো। এখন সোনাকে বলছি সোনা চলো তুমি বাড়িতে যাবে, ও এখন দেখো যেতে চাইছে না।
সোনা যখনই পার্কে আসুক না কেন ও কিন্তু সহজে বাড়িতে যেতে চায় না। বেশ অনেকক্ষণ হয়ে গেল পার্কে এসেছিলাম, তো এখন ওকে যেতে বলছে, ও যেতে চাইছে না, তো বলছে এখন আবার গাড়িতে উঠবে।
এখন যেহেতু ঠান্ডাটা পড়ছে সেই জন্যই না সোনাকে নিয়ে পার্কে আসাই হচ্ছে না, যেহেতু বের হচ্ছি না সেই জন্য পার্কে আসবো কিভাবে বলো। তো দেখো বেশ অনেকক্ষণ হয়ে গেছে আমরা এসেছিলাম। তো সোনা এই লাস্ট গাড়িটার মধ্যে উঠবে, উঠে
তো দেখো ওখান থেকে এসে এই যে ভেবেছিলাম তো লুচি করব, তো যাই হোক লুচি হয়নি, হয়ে গেছে রুটি। তেলও কম হয়ে গেছে আর আটার মধ্যে এত জল বেশি হয়ে গেছে না, আটাটা মাখাই যাচ্ছিল না। জাস্ট একটু দলা করে আর কি তেলের মধ্যে বেলছি, বেলে যে তেলটাও ভাজার তেলটাও অনেকটাই কম হয়ে গেছে। তো লুচি হয়নি, রুটি হয়ে গেছিলো।
খারাপ হয়নি, ভালোই।
তো দেখো সকালবেলা বানিয়ে রেখেছিলাম ফুলকপির তরকারি। আজকে দুপুরে করেছিলাম ফুলকপির ঝোল আলু দিয়ে ধনেপাতা দিয়ে, মাছের ঝোল হয়েছিল, সিম বাটা করেছিলাম, ভাড়ালি ভাজা।
আর
তো দুপুরে এগুলো রান্না করেছিলাম। তো ফুলকপির তরকারি ছিল, ভেবেছিলাম যে রুটি বা যাই হোক কিছু একটা করব। তো তো লুচি করতে গিয়ে দেখো তেল এতটাই কম হয়ে গেছিলো আর আটাতে জল এতটা বেশি হয়ে গেছিলো যে যাই হোক লুচি তো হলো না। তো খেতে একদমই খারাপ লাগছিল না, ভালোই লাগছিল কিন্তু একদম গরম গরম খেতে। এদিকে সোনা কিন্তু শুকনা শুকনাই খাচ্ছিল।
আমরা ঝোল দিয়ে খেয়ে নিলাম। আর তুমি শুকনা খাচ্ছ? তোমার কি শুকনা শুকনা ভালো লাগে? তাই ঠিক আছে, দাও আমি খাইয়ে দেবো, তুমি একা খাবে?
তো দেখো বেশ অনেকদিন পর বাইকে একটু বেরিয়েছে সন্ধ্যাবেলা। তো আসতে না আসতেই দেখো সর্দি লেগে গেল, সাথে একটু কাশিও হচ্ছিল। তো এইটাই আর কি ঠান্ডা দিনে এই একটা, এর জন্যই কিন্তু আমরা বের হই না ঠান্ডা দিনে। তো চলো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকের লুচি তো রুটি হয়ে গেছে, দেখি এর মধ্যেই একদিন গরম গরম ফুলকো ফুলকো লুচি বানাবো। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর যেটা আনতে গেছিলাম সেটা বেশ দু একদিনের মধ্যেই চলে আসবে, তোমাদের খুবই তাড়াতাড়ি শেয়ার করব। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে টাটা। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু একদমই ভুল।